মেঘ যতই ঘন হোক, সূর্য কিন্তু ঠিকই আলো দেয়। জীবনেরও কঠিন সময় কেটে যাবে, শুধুমাত্র ধৈর্য ধরো বন্ধুরা, শুধুমাত্র ধৈর্য। এ পাখিটা বসে আছে ডালের উপরে, সে জানে এই ডালটা ভেঙে পড়তেও পারে, তবু সে ভয় পায় না, কারণ সে নিজের ডানার উপর ভরসা রাখে, ডালের উপরে নয়। তাই শেখো, পরিস্থিতি নয়, নিজের যোগ্যতার উপর ভরসা রাখতে। যে কষ্টের কাজ সবাই এড়িয়ে চলে, ঠিক সেই কাজটাই তোমাকে সফলতার সিঁড়িতে পৌঁছে দিবে। কষ্ট করো, কারণ কষ্ট কখনোই বৃথা যায় না। হিসাব সবসময় টাকায় মেলে না। এই বৃদ্ধ মানুষটা দুহাতে বাজার নিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু সে শুধু খাবারই নয়, জীবনভর অর্জন আর ত্যাগের হিসাব নিয়ে ফিরছে। জীবন এমনই, কিছু হিসাব ভালোবাসায়, কষ্টে আর আত্মত্যাগেই লেখা থাকে। যতই আকাশ মেঘে ঢাকা থাকুক, সূর্য ঠিকই তার আলো দেয়। জীবনও তেমনই, অন্ধকার যতই ঘন হোক, আশা কিন্তু ঠিকই জ্বলে। নিজেকে বিশ্বাস করো, কারণ তুমিও পারবে। জীবনে সবকিছু সামনে না এলেও পিছনে ফেলে যাওয়া প্রতিটি মুহূর্ত তোমাকে শক্তি দেয়। যেখানে দাঁড়িয়ে আছো সেটাও একদিন ছিল তোমার স্বপ্নেরই গন্তব্য। তাই বন্ধুরা, থেমো না, এগিয়ে যাও। ধীরে হলেও ঠিকই পৌঁছে যাবে তোমার ওই লক্ষ্যে। শেষ বয়সে পরিশ্রম করতে না চাইলে এই বৃদ্ধটাকে দেখো বন্ধুরা, এখনো রোদে জলে খেটে চলছে, কারণ তরুণ বয়সে সে আরাম করেছিল। আজ যা করে সেটাই কাল তোমার জীবন গড়বে, তোমার ভবিষ্যৎ নির্ধারণ হবে তোমার সঞ্চয়ের উপরে, তোমার তারুণ্য শক্তির উপরে। যৌবনকালে তুমি কি করেছিলে তার উপর ভিত্তি করে তোমার ভবিষ্যৎ বৃদ্ধ বয়সের হিসাবটা আসবে। সব পাখি ঝড় এড়ায়, কিন্তু ঈগল উড়ে ঝড়ের মধ্য দিয়ে, কারণ সে জানে ঝড়ই তাকে আরো উপরে নিয়ে যাবে। এই ছেলেটা হাতে দুধের বোতল না, এটা তার স্বপ্ন। ভোরবেলা লুঙ্গির গেঞ্জি পরে গ্রামের রাস্তায় সে হাঁটে, কারণ সে জানে আলসামিতে বড় কিছু হয় না। এই পরিশ্রমে একদিন তাকে আলাদা করবে সবার থেকে। জীবন যদি সোজা না হয়, মনে রেখো, সফলতার রাস্তা সব সময় গ্রামের কাঁচা রাস্তা দিয়ে শুরু হয়। তাই বন্ধুরা, হেঁটে চলো, থেমো না, বিজয় তোমার নিশ্চিত। ধন্যবাদ।